ঠিক একটা বছর আগে এই দিনে আমাদের মাঝ থেকে আল্লাহ তাআলা আমাদের দাদিকে নিয়ে চলে গেছে তার কাছে। এই জিনিসটা ভাবলেই অনেক বেশি খারাপ লাগে, বুকের ভিতরে ধপ করে উঠে চোখের কোণে পানি চলে আসে। আজকে তার প্রথম মৃত্যুবার্ষিকী ছিল। হায় আল্লাহ, দিনগুলা কত তাড়াতাড়ি চলে গেল আমাদের মাঝ থেকে। আর অন্যদিকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এক
একদিকে যেমন খুশির সংবাদ পেয়ে খুশি হয়েছি, অন্যদিকে দাদির মৃত্যুবার্ষিকীতে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আসলে সুখ দুঃখ দুইটা মিলায় আমাদের জীবন, এটাই হচ্ছে আমাদের জীবনের চরম বাস্তবতা, যেটা আমাদের সবাইকে মেনে নিতেই হবে।
আর
যেহেতু দাদি আল্লাহ তাআলার কাছে চলে গেছে, তার জন্য দোয়া করা ছাড়া এখন আর কোনো কিছুই করার নাই। সবাই আমার দাদি শাশুড়ির জন্য দোয়া করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছে। ও আপনাদেরকে আরো একটা কথা জানিয়ে রাখি, আমাদের এই সিনটুকু নেওয়া ছিল আমার দাদি মৃত্যুবার্ষিকীর ঠিক একদিন আগে বিকালবেলায়, যখন আমরা এই ভিডিও শুটিং করতেছিলাম ঠিক তখনই। আর আমার এই ভিডিওটা কিন্তু অলরেডি আমার Tasnim blog video page এবং চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা সবাই দেখে আসবেন। এখন আপনাদের সবার কমন একটা প্রশ্নের আমি উত্তর দিই। তিন চার দিন যাবত আমি লাইভে যাই, ইনস্ট্যান্ট ভিডিও ছাড়ি বা রিলসে ছাড়ি, সব জায়গায় কমেন্ট বক্স ভর্তি শুধু একটাই প্রশ্ন, আপু আপনার ঠোঁটে কি লেগে আছে, ঠোঁটে কি হয়েছে, এটা কি সেটা কি ইত্যাদি। অনেকে আরো অনেকভাবে অনেক কিছু বলেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলা, আসলে আমার বিগত কয়েকদিন যাবত রাত্রে একটু জ্বর হইতেছিল, আর এটাই হচ্ছে তার প্রমাণ, অর্থাৎ আমার ঠোঁটের উপরে জ্বর ঠোসা হইতেছিল। এখন হচ্ছে আমরা আমাদের দাদি শাশুড়ির মৃত্যুবার্ষিকীতে আমাদের চাচা শ্বশুরের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে অলরেডি চলে আসছি। আমরা মূল অনুষ্ঠানের একটু আগেই চলে আসছি। এসে দেখি রান্না বাড়া তো পুরো একদম কমপ্লিট, এবং বাহিরে যেই জায়গাটাতে দোয়া মাহফিলের অনুষ্ঠান করা হবে, মানে সবাই এখানে বসে দোয়া করবে, সেই জায়গাটাকে ঝাড়ু দিয়ে পরিপাটি করে বসার জন্য সুন্দর করে ব্যবস্থা করতেছিল। আর সবগুলা কাজ কিন্তু এখানে ছেলেরাই করতেছিল, কারণ এখানে অধিকাংশ মানুষ ছেলে। আর আমরা মহিলারা বলতে গেলে ঘরের ভিতরেই সবাই ছিলাম। এখানে তাসনিম তার ছোট্ট ফুফুকে কোলে নিয়ে অনেক বেশি আদর করতেছিল, তার সাথে সাথে আমিও একটু নিলাম, আমি একটু আদর করলাম।
তাকে
আমাদের মূল দোয়া মাহফিলের অনুষ্ঠানটা শুরু হয় ঠিক আছরের নামাজ পড়ার পর থেকেই। দেখতেই পারতেছেন অলরেডি শুরু করে দিছে দোয়া মাহফিলের অনুষ্ঠানটা। তো এখানে প্রত্যেকটা মানুষ সহ আমরা সবাই আমাদের দাদির জন্য দোয়া করতেছিলাম। দোয়া শেষে সবার জন্য কিন্তু খাবার আয়োজনও ছিল। এখানে খাবার মেনুতে বিরিয়ানি এবং পায়েস ছিল। আমি যেহেতু এবারের বউ, তাই আমার খাবারটা আমি ঘরের ভিতর থেকেই খাইছিলাম, আপনার ভাইয়াই এনে দিছিল। আর এই যে অনুষ্ঠান শেষে সবাই যখন চলে গিয়েছিল, আমার ছোট্ট ননদ আমার হাত ধরে কেন যেন উঠানের একদম শেষ প্রান্তে আমার হাত ধরে নিয়ে আসছে।
কেন
সে কি যেন আমাকে দেখাবে, বাট আমি ওর কথাটা ওভাবে বুঝতে পারি নাই। এদিকে তাসনিম তার কাকুর কোলে তো বেশ আরামেই আছে। এখানে তাসনিম তার কাকুর সাথে কিছুক্ষণ গল্প করছে। আর অনুষ্ঠান শেষ হইতে হইতে প্রায় এই যে দেখেন রাত হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে এসে না আপনাদের মতো সবাই আমাকে একটা জিনিসই প্রশ্ন করছে যে আমার ঠোঁটে কি লেগে আছে। তো যাই হোক, অন্যদিকে আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসায় আমাদের YouTube channel Tasnim vlog video কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। এখন আমাদের পেজের মতো আমাদের চ্যানেলটাও কিন্তু লক্ষাধিক ভালোবাসায় পরিপূর্ণ।